আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। দেখেন আমাদের কিন্তু ডিজিটাল খাড্ডি কিন্তু আবারও প্রচুর চলে আসছে। প্রত্যেকটা ডিজিটাল খাড্ডি কিন্তু আগামীকালকের কালেকশন, এগুলো কিন্তু আগামীকালকের জন্য কিন্তু আমরা নতুন নতুন ডিজাইন প্রচুর নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমরা কিন্তু 1 টাকা বাড়াই নাই, সেই আগের দামে আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন বর্তমানে কিন্তু পূজা আসলে সবাই কিন্তু শাড়ির দাম বাড়ায় দেয়, আমরা কিন্তু 1 টাকা বাড়াই নাই। আপনাদের Morriom Sharee Ghar কিন্তু আপনাদেরকে মানে পূজা উপলক্ষে কিন্তু শাড়ির দাম কিন্তু কমাই দিচ্ছে। দেখেন প্রত্যেকটা ডিজিটাল খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকে মাত্র 2000 টাকা করে। দেখেন আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, আর যদি আপনারা দোকানে আসছেন দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। প্রত্যেকটা ডিজিটাল খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকে মাত্র 2000 টাকা করে। দেখেন সুন্দর সুন্দর খাড্ডি কাতান, দেখেন প্রত্যেকটা খাড্ডি কাতান শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ কিন্তু আঁচল, ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি। দেখেন কত সুন্দর ডিজাইন, আর নতুন নতুন ডিজাইন কিন্তু অনেক চলে আসছে। এগুলো কিন্তু আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর আগামীকাল কিন্তু আমাদের দোকানটা কিন্তু সকাল 10টা বাজে খোলা হবে। আমরা কিন্তু প্রতিদিন সকাল 10টা বাজে দোকান খুলি, আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রত্যেকটা খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা বাসায় বসে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন। দেখেন প্রত্যেকটা খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন আপনারা চলে আসবেন, আমাদের দোকানে কিন্তু অনেক শাড়ি আছে, শাড়ি। আর আমাদের দোকানে কিন্তু আপনারা ওই মানে পূজার জন্য, মানে পূজার দশমীর জন্য কিন্তু সাদা লাল কালেকশন কিন্তু প্রচুর আছে। দেখেন সাদা লাল কিন্তু আইটেম প্রচুর আছে, যারা সাদা লালের ভিতরে শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মানে কোনটা আমি অসুন্দর বলবো, প্রত্যেকটা শাড়ি মানে ফাটাফাটি সুপার ডুপার হিট শাড়ি। দেখেন ডিজাইনগুলো দেখেন অস্থির অস্থির ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার তারসেল লাগানো আছে এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। তো ফ্রেন্ডস আমরা কিন্তু আজকে প্রতিদিন, আমরা আজকে না প্রতিদিন কিন্তু 5টা 6টা করে ভিডিও ছাড়ি। আজকে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও ছাড়বো। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা অনেকগুলো ভিডিও করি, অনেক অনেক লাইভ করি, আমাদের ফেসবুক পেজেও আপনারা দেখবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর খাড্ডি কাতান ডিজিটাল খাড্ডি কাতান শাড়ির প্রাইস মাত্র পড়বে 2000 টাকা করে। দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, আর অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু লতানুগতি দিয়ে জরি দিয়ে কাজ করা এবং ডিজিটাল পিন করা আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন ডিজাইন কি দেখেন, ডিজাইনগুলো কত সুন্দর দেখেন, খুব জোস একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এটা আঁচল হবে, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, ডিজিটাল খাড্ডি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। দেখেন প্রাইস মাত্র 2000 টাকা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন, অস্থির অস্থির ডিজাইন, প্রাইস মাত্র থাকবে 2000 টাকা করে। যারা শাড়ি কিনবেন আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল চলে আসবেন। পূজার কালেকশন কিন্তু প্রচুর চলে আসছে আমাদের Morriom Sharee Ghar-এ। এত আইটেম আসছে, মানে এত পরিমাণ আইটেম আছে, মানে সারাদিন দেখলেও শেষ হবে না, এত পরিমাণ আইটেম আছে, প্রচুর আইটেম আছে। যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন, অনেক আইটেম আছে, অনেক শত শত আইটেম আছে পূজার জন্য, প্রচুর কালেকশন চলে আসছে। প্রত্যেকটা খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। তো ফ্রেন্ডস আপনারা আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর আপনাদের জন্য কিন্তু কাঞ্জিবরম শাড়ি, কাঞ্জিবরম চাপা দিয়ে কাঞ্জিবরম দুইটা হাতে নাও, কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা কিন্তু অফার দিচ্ছি, মানে 8 তারিখ পর্যন্ত, হ্যাঁ 8 তারিখ পর্যন্ত প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 করে।
হ্যাঁ, পূজার জন্য। এই দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ম্যাচিং,
কাঞ্জিবরম শাড়ি মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি মাত্র প্রাইস থাকবে 1000 টাকা করে। অনেক কাঞ্জিবরম আছে, হাজার হাজার পিস আছে কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1000 করে।
সবই কাঞ্জিবরম।
আপনারা আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।